Hello guys, welcome to my YouTube channel. আপনি কি দু হাজার চব্বিশ সালের চারধাম যাত্রা করতে যাচ্ছেন? তাহলে বিনা ভুলে চারধাম রেজিস্ট্রেশনটা করে নিন। দু হাজার চব্বিশ সালে উত্তরাখণ্ড সরকার রেজিস্ট্রেশন ছাড়া চারধাম যাত্রা পুরোপুরি নিষিদ্ধ করেছে। তাই চারধাম যাত্রার আগে রেজিস্ট্রেশনটা করা অত্যন্ত জরুরি। চলুন দেখে নেই WhatsApp থেকে কিভাবে আমরা চারধাম রেজিস্ট্রেশন করতে পারি। WhatsApp নাম্বার ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। WhatsApp পেজে প্রথমত লিখতে হবে যাত্রা। যাত্রা লেখার সাথে সাথে উত্তরাখণ্ড ট্যুরিজম বোর্ড থেকে আপনার কাছে কিছু এস এম এস আসবে এবং সেগুলোকে সিলেক্ট করতে হবে। প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে চারধাম রেজিস্ট্রেশন এবং তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি পিডিএফ রেজিস্ট্রেশন চান, তো এক্ষেত্রে এখানে ইয়েস করতে হবে। তারপর সিলেক্ট অফ নাম্বার ট্যুরিস্ট, কতজন যেতে চান, এক্ষেত্রে পাঁচজনের বেশি একটা ফোন নাম্বার থেকে রেজিস্ট্রেশন করা যায় না। তো তারপর আপনাকে ট্রাভেল মোডটা সিলেক্ট করতে হবে। তারপর আপনার কাছে এস এম এস আসবে specific date of Yamunotri, Yamunotri যাওয়ার ডেটটা দেবেন এবং নেক্সট আসবে গঙ্গোত্রী, গঙ্গোত্রী যেদিনকে যেতে চান সেই দিন সেই ডেটটা দেবেন। তারপরে পরের অপশানটি হচ্ছে কেদারনাথে যাওয়ার ডেটটা, তো কেদারনাথ যেদিনকে যাচ্ছেন সেই দিনটা ডেটটা দেবেন। তারপরে আছে বদ্রীনাথ, তো বদ্রীনাথ যদি যান তাহলে ডেট দেবেন এবং যদি না যান তাহলে না লিখবেন। তারপর আপনাকে সিঙ্গেল পার্সনের ডিটেলস দিতে হবে, যেমন এক একজনের নাম দিতে হবে, তার বয়স এবং জেন্ডার সিলেক্ট করতে হবে, পুরুষ না মহিলা। নেক্সট আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তারপর আধার নাম্বার দিতে হবে এবং দেশের কোন রাজ্যেতে আছো তো সেই রাজ্যের কোড নাম্বার দিতে হবে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের কোড নাম্বার হচ্ছে ওয়ান সিক্স নাইন সেভেন। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এবং ডিস্ট্রিক্টের সিটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে তারপরে আপনাকে ফুল অ্যাড্রেস দিতে হবে, কোথায় থাকেন এবং ফুল অ্যাড্রেস দিতে হবে এবং কন্ট্যাক্ট, এমার্জেন্সি কন্ট্যাক্ট পারসন এবং তার নাম্বার, ফোন নাম্বার দিতে হবে।
তো এক্ষেত্রে যে যাচ্ছে না তার নাম্বার দিতে হবে এবং ভ্যালিড নাম্বার দিতে হবে, যাতে কোনো এমার্জেন্সিকালীন কোনো সমস্যা হলে তো উত্তরাখণ্ড ট্যুরিজম বোর্ড থেকে কন্ট্যাক্ট করতে পারে। এমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সনের রিলেশান সিলেক্ট করতে হবে এবং আপনি হৃদরোগী কিনা তো সেটা সিলেক্ট করতে হবে। আপনি ডায়াবেটিক্স পেশেন্ট আছে কিনা এবং আপনার মেডিকেল কোনো কন্ডিশান ঠিক আছে কিনা তো সেটা সিলেক্ট করতে হবে। তারপরে একটা ভালো ফটোকপি দিতে হবে এবং নেক্সট আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কিসে করে যাচ্ছেন, প্রাইভেট কারে যাচ্ছেন বা কিসে করে যাচ্ছেন। এবং আলটিমেটলি আপনার কাছে চারধাম রেজিস্ট্রেশনের পিডিএফ ফাইল চলে আসে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।